নমস্কার বন্ধুরা, চলে আসলাম বাংলার আবহাওয়ার একটি নতুন গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে। বঙ্গোপসাগরে কি তৈরি হবে ঘূর্ণিঝড় আসনা? এছাড়াও আরব সাগরেও কিন্তু একটি শক্তিশালী সাইক্লোনিক সার্কুলেশন দেখা যাচ্ছে। কোন দিকে ঘূর্ণিঝড় তৈরি হবে, বঙ্গোপসাগরে না আরব সাগরে? এবং বাংলার ওপরে পরবর্তী 5 দিন কেমন আবহাওয়ার পরিস্থিতি থাকবে, কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ঘূর্ণিঝড়ের প্রভাব কতটা পড়তে পারে অথবা নিম্নচাপ হবে কি না, তো ভিডিওটিকে আপনারা বিস্তারিত জানতে হলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটিকে এবারে চলুন শুরু করি। আজ থেকেই ঘূর্ণাবর্তের নিম্নচাপের শক্তি কিন্তু বাড়ছে, যার ফলে আমরা দেখতে পাচ্ছি সরাসরি এখন এতে কোথাও কোথাও আমরা 48 মিলিমিটার বৃষ্টি দেখতে পাচ্ছি এই ঘূর্ণাবর্ত, আবার কোথাও দেখতে পাচ্ছি 52 মিলিমিটার বৃষ্টি এবং কোথাও দেখতে পাচ্ছি 44.9 মিলিমিটার, ওই গড়ে 55 মিলিমিটার বৃষ্টি। এর ফলে আমরা ওড়িশার ভুবনেশ্বর সমেত এদিকে ব্রহ্মপুর হয়ে উত্তর অন্ধ্রপ্রদেশ বিশাখাপত্তনম এবং কাকিনাড়া অর্থাৎ ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশ উপকূলে ব্যাপক পরিমাণে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আর এটা কিন্তু আস্তে আস্তে করে আজ থেকে এগোনো শুরু করবে। আজ বৃহস্পতিবার 29 তারিখ, 29 তারিখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজ দুপুর দিকে ওড়িশার অনেকাংশে কিন্তু ভালো বৃষ্টির চান্স রয়েছে, কিন্তু দক্ষিণবঙ্গের দিকে খুবই হালকা কয়েক পশলা বৃষ্টির চান্স কয়েকটি জায়গায় রয়েছে এই ঘূর্ণাবর্তের ফলে। যদি আমরা একবার উপগ্রহ চিত্র দেখি, আমরা আসছি ঘূর্ণাবর্তের আপডেট নিয়ে। দেখুন, এই দেখুন উপগ্রহ চিত্রতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণাবর্ত দক্ষিণ পশ্চিম বে অফ বেঙ্গল অর্থাৎ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর থেকে তৈরি হচ্ছে, যার ফলে অন্ধ্রপ্রদেশের উপকূল ইতিমধ্যে মেঘাচ্ছন্ন হয়ে গেছে এবং উড়িষ্যার দক্ষিণ উপকূল কিন্তু মেঘাচ্ছন্ন হয়ে গেছে গিয়ে। এদিকে কিছুটা আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে যদি যাই তাহলে মোহনপুর এবং দাঁতন দিকে কিছুটা আকাশ মেঘলা রয়েছে, তবে বৃষ্টির যে খুব একটা সম্ভাবনা সেটা কিন্তু আমরা এই মুহূর্তে বলছি না। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দিকে দিকে কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে, খড়গপুর, বাঁকুড়া, তারপর হচ্ছে বর্ধমানের আশেপাশে কিছু বা দুর্গাপুরের দিকে কিছু আশেপাশে। তবে আংশিক মেঘলা আকাশ থাকলেও রৌদ্র ব্যাপক পরিমাণে আছে, রৌদ্রের তেজ, যার ফলে আজ কিন্তু প্রচণ্ড ভ্যাপসা গরম রয়েছে বাংলার বিভিন্ন জায়গায় জায়গায়। এটা শুধু যে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে আছে এমনটি নয়, বাংলাদেশেও সেম পরিস্থিতি রয়েছে। এবং উত্তরবঙ্গে গেলে উত্তরবঙ্গে যেমন দার্জিলিং, কালিম্পং এবং শিলিগুড়ির দিকে আমরা কিছুটা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, আর একই সঙ্গে বাংলাদেশের রংপুর, দিনাজপুর এবং ঠাকুরগাঁও আর এদিকে কিষানগঞ্জ দিকটাতে পশ্চিমবঙ্গের এখানে কিছুটা মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি। তবে এই যে মেঘলা আছে এটাতে যে খুব একটা বৃষ্টি হবে সেটা কিন্তু আমরা বলছি না। এদিকে আমরা ঝাড়খণ্ড এবং ছত্তিশগড়ের দিকেও মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। তো এই হচ্ছে উপগ্রহ চিত্র, চারিদিকের কন্ডিশান। যেমন বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, একই সঙ্গে আরব সাগরেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা শক্তিশালী সিস্টেম তৈরি হচ্ছে। দেখুন, এটা তো পুরো ঘূর্ণিঝড়ের মতনই আকার আমরা দেখতে পাচ্ছি। এখন দেখার কথা এইটা আসনা হবে না এটা আসনা হবে, সেটা এখনই আপনাদেরকে আমরা তুলে ধরবো। এই দেখুন, এটা কিন্তু ব্যাপক পরিমাণে শক্তি বৃদ্ধি করছে। দেখা যাক। তো চলুন একবার চলে যাই আমরা এখানে বায়ু মোডে, এবং বায়ু মোডে একবার দেখে নেবো আমরা কোনটা ঘূর্ণিঝড় হবে। 65 যেটাই ক্রস করবে সেটাই কিন্তু আমরা ঘূর্ণিঝড় বলতে পারি। তো আজকের মধ্যেই এটি দেখুন উপকূলের দিক বরাবর এগোবে এবং ওপাশেরটাও কিন্তু আরব সাগরে নামা শুরু হচ্ছে, আর এটা উপকূল দিক বরাবর এগোনো শুরু করছে এবং উপকূল এগোতে এগোতে এটা উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশে, উড়িষ্যা ভুবনেশ্বরের দিকে কিন্তু যাচ্ছে। গিয়েও আমরা দেখতে পাচ্ছি খুব একটা শক্তি বাড়াতে পারছে না। শক্তি না বাড়ানোর কারণে আমরা এটা উড়িষ্যার ভুবনেশ্বর এবং ব্রহ্মপুরের দিকটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটা আছড়ে পড়ার চান্স রয়েছে, তবে ঘূর্ণিঝড় রূপে নয়, একটি নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত রূপ নিয়ে। অর্থাৎ আপনারা যারা জিজ্ঞাসা করছিলেন দাদা এটি ঘূর্ণিঝড় হবে না নিম্নচাপ হবে, অনেকে বলছিলেন দাদা আমার সম্ভাবনা হয়তো এটি ঘূর্ণিঝড় হবে না নিম্নচাপই হবে। তো আপনাদের সেই সম্ভাবনাটা এগোচ্ছে ঠিকঠাক দিকে, কারণ এটি আমরা ঘূর্ণিঝড় রূপে কিন্তু দেখতে পাচ্ছি না আজকের আপডেটে। তবে আরব সাগরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় আসনা তৈরি হতে পারে। বায়ু মোডে 79 কিলোমিটার প্রতি ঘন্টায় আমরা দেখতে পাচ্ছি এর গতি, 60-65 কিলোমিটার হলে আমরা সেটাকে ঘূর্ণিঝড় বলতে পারি। তবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় আসনা বঙ্গোপসাগরে নয়, আরব সাগরে তৈরি হতে পারে। এরপরে আমরা দেখে নেব আর একটু আগিয়ে গিয়ে করাচি অর্থাৎ পাকিস্তানের দিক থেকে এরা সরাসরি চলে যাচ্ছে সৌদি আরবের দিকে। আমরা গতকালই আপনাদেরকে জানিয়েছিলাম যে এটা কিন্তু নয় ওমানের দিকে অথবা সৌদি আরব দিকে যেতে পারে, ইউনাইটেড এরিয়া এমিরেটসের দিকে। তবে সেদিকে এটি এগোচ্ছে। আর বঙ্গোপসাগরেরটা আমরা দেখতে পাচ্ছি ওড়িশার দিক থেকে কিন্তু এটি অন্ধ্র উপকূল অর্থাৎ বিশাখাপত্তনমের দিকে এগোচ্ছে। অর্থাৎ এটাও কিন্তু একটা কমজোরি হওয়ার চান্স আমরা দেখতে পাচ্ছি। আর এটা তো নিম্নচাপের রূপে প্রবেশ করছে, আর এটা আবারও কিছুক্ষণ পরে কিন্তু শক্তি বাড়িয়ে তুললো। দেখুন না, এটা ওই ওমেনের দিকে কিন্তু আসার চান্স দেখতে পাচ্ছি আমরা। অর্থাৎ ওমেনের দিকে আসলেও শক্তি কিন্তু ক্ষয় হয়ে যাচ্ছে। অর্থাৎ ঘূর্ণিঝড় আসনা এখন আরব সাগরেও হবে না এবং বঙ্গোপসাগরেও হবে না, দুদিকেই কিন্তু আবহাওয়া আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। তো এই হচ্ছে ঘূর্ণিঝড়ের আপডেট, যারা ঘূর্ণিঝড় নিয়ে কিন্তু দেখতে চাইছিলেন। এবার আমরা সরাসরি চলে যাব একবার বজ্রবিদ্যুৎ মোডে এবং দেখে নেব পরবর্তী 5 দিন বাংলার আবহাওয়ায় কেমন থাকবে। তো পরবর্তী 5 দিনের মধ্যে দেখতে গেলে দক্ষিণবঙ্গে কিন্তু আজ তেমন আর কোনো বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি না। হ্যাঁ, থাকলে উত্তরবঙ্গের কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে, যেমন মালদা, রাজমহল, শিবগঞ্জ হয়ে কাতিয়ার, হরিশ্চন্দ্রপুরের দিকে কিছু জায়গায়, কিষানগঞ্জ, ইসলামপুর, এই কটি জায়গার মধ্যে একটি জায়গায় শুধু ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি এবং বাদবাকি জায়গাগুলোতে হালকা হালকা বৃষ্টি। শিলিগুড়ির আশেপাশে কয়েক পশলা বৃষ্টি রয়েছে, রংপুর, কালাই, রাজশাহী, মেহেরপুর, ঢাকা, ময়মনসিংহ এবং ত্রিপুরার উপর হালকা বৃষ্টি রয়েছে।
দক্ষিণবঙ্গেরটা দেখুন তেমন আর কোনো বৃষ্টি কিন্তু আজ আমরা দেখতে পাচ্ছি না। তারপরে আমরা যদি রাত্রেবেলার দিকে যাই, রাত্রেবেলা কিন্তু কিছু জায়গায় ভারী বৃষ্টির চান্স, মাঝারি থেকে ভারী বৃষ্টির চান্স থাকতে পারে, যেমন দুর্গাপুর, সোনামুখী, কাঁকসা, বড়জোড়া, তারপরে হচ্ছে বোলপুর, ইলামবাজার, নানুর, আহমেদপুর, বুরবান, খড়গ্রাম, রামপুরহাট, নলহাটি দিকটাতে এবং মুর্শিদাবাদের দিকে হালকা হালকা বৃষ্টি হলেও হতে পারে। সেম বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, রাজশাহী, ঢাকাতে তেমন কোনো বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি না। এ হচ্ছে 29 তারিখের কন্ডিশান। 30 তারিখে যখন আমরা প্রবেশ করছি রাত্রি 2টোতে, সে সময় কিন্তু আলিপুরদুয়ার, সোনাপুর, বানেশ্বর, কোচবিহার, তুফানগঞ্জ, মাথাভাঙা, ফালাকাটা, জলপাইগুড়ি, রামসাই, বীরপাড়া, হাসিমারা, বেন্নারহাট এবং নাগরকাটা এদিকগুলোতে হালকা হালকা ঝিরিঝিরি কয়েক পশলা বৃষ্টির একটা চান্স রয়েছে। তবে 100% যে হবে সেটা নিয়ে কিন্তু কোনো গ্যারান্টি আমরা দিচ্ছি না। এরপর আমরা চলে যাব 30 তারিখের পর 31 তারিখ। 31 তারিখ গেলে আমরা দেখতে পাচ্ছি দেখুন এখানে কলকাতার দিকে কিন্তু খুবই ঝিরিঝিরি পরিমাণে বৃষ্টি সকাল দিকে ভোরবেলা দিকটা আমরা দেখতে পাবো, কিন্তু উত্তরবঙ্গে কোথাও কোথাও কিন্তু অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকতে পারে ভোরবেলা নাগাদ। তারপরে আমরা বেলা বাড়তে বাড়তে দেখতে পাচ্ছি বিকেল 5টা নাগাদ দক্ষিণবঙ্গের কিছু কিছু জায়গায় হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, সিউড়ি, কাটোয়া, শান্তিপুর, চন্দননগর, চাকদা, বনগাঁ, আরামবাগ এবং উলুবেড়িয়া, খড়গপুরের দিকটাতে। আর নিম্নচাপ তো সরাসরি দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের দিকে আসছে না, চলে যাচ্ছে অন্ধ্র এবং ওড়িশা উপকূলের দিকে। আর ঘূর্ণিঝড়ের চান্স কিন্তু অনেকটাই কমে গেছে গিয়ে। এরপরে আমরা যদি 1 তারিখ অর্থাৎ নতুন মাসে চলে যাচ্ছি, সেপ্টেম্বরের 1 তারিখ, তো 1 তারিখে গেলে আমরা অসম এবং উত্তরবঙ্গের দিকগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি, যেমন কোচবিহার, আলিপুরদুয়ার, দিনহাটা, শ্রীরামপুর, ধূপগুড়ি, জলপাইগুড়ি সমেত এখানে গোয়ালপাড়া, গুয়াহাটি, বোকো এবং ধুবড়ি দিকটাতে। আর বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেটে হালকা হালকা বৃষ্টি থাকবে, সঙ্গে অসমের শিলচর হয়, ত্রিপুরা কিছু কিছু জায়গায়, কিন্তু দক্ষিণবঙ্গে রাত্রিবেলা নাগাদ কিন্তু পরিষ্কার থাকবে। এদিকে উত্তরপ্রদেশে বৃষ্টি বাড়বে, ছত্তিশগড়ের দিকগুলোতে বৃষ্টি বাড়তে চলেছে। এরপর আমরা যদি রোববার 1 তারিখের পুরো দিনটা দেখি তাহলে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিটা থাকবে, দক্ষিণবঙ্গে তেমন কোনো বৃষ্টি নেই। 2 তারিখ সোমবারের কন্ডিশান অনুযায়ী আমরা যেটা বুঝতে পারছি 2 তারিখেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা খুব যে একটা প্রবল আছে দক্ষিণবঙ্গে তেমন নয়, তবে মাঝারি থেকে কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। যেমন যদি আমরা একটু পিছোই তাহলে দেখুন আমরা দেখতে পাচ্ছি সকাল 10টার পরে কিছু জায়গায় বৃষ্টি থাকতে পারে, হালকা থেকে মাঝারি, যেমন খড়গপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, কোলাঘাট, বালিচক, তমলুক এবং এদিকে কলকাতার আশেপাশে চন্দননগর, খড়দা দিকটাতে। এবং বাদবাকি জায়গায় কিন্তু খুব কম বৃষ্টির সম্ভাবনা, অর্থাৎ এখন কিন্তু গরম বাড়ার ইঙ্গিতটাই আমরা পাচ্ছি। 3 তারিখ যদি যাই, 3 তারিখে কিন্তু উত্তরবঙ্গে ব্যাপক বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, তবে ব্যাপক মানে যে অতি ভয়ঙ্কর বৃষ্টি এমনটি নয়, মাঝারি থেকে ভারী বৃষ্টি রয়েছে।
তবে আমরা দেখতে পাচ্ছি যে এর মধ্যে শিলিগুড়ি, শোভাকে, ওদলাবাড়ি, শোকনা, কার্শিয়ং, দার্জিলিং, কালিম্পং এদিকগুলোতে রয়েছে। আর এদিকে কিছু কিছু জায়গায় আলিপুরদুয়ার, কোচবিহার হয়ে অসমের দিকে কিছুটা বৃষ্টির চান্স রয়েছে। একই সঙ্গে রংপুর, কালা এবং সিলেটের দিকটাতেও আমরা দেখতে পাচ্ছি। এরপর আমরা 3 তারিখের পুরো আপডেটটা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন কি বৃষ্টিটা রাত্রেবেলা হতে হতে কিন্তু কিছুটা আবার বাড়তে পারে। যেমন খড়গপুর, কলকাতা, খড়দা, পান্ডুয়া, আরামবাগ, বিষ্ণুপুর, চন্দ্রকোনা, বর্ধমান, সোনামুখী, কাটোয়া, বাঁকুড়া সমেত শান্তিপুর দিকটাতে এবং বারুইপুর, গোসাবা, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, খাতড়া এই দিকগুলোতে। সেম বাংলাদেশেও কিন্তু কন্ডিশান এমনই থাকবে। তো 3 তারিখ অবধি লাস্ট আমরা 5 দিন আমরা আপডেট কমপ্লিট করলাম। তো এই ছিল বন্ধুরা পরবর্তী 5 দিনের আপডেট। এরপরে যদি বৃষ্টির পরিবর্তনে কোনো রকমভাবে কমা বাড়া হয়, অবশ্যই বিকেলের আপডেটে কিন্তু আপনাদেরকে আমরা প্রোভাইড করে দেবো। 6:30 থেকে 7টার মধ্যে আমাদের বিকেলের আপডেট চলে আসবে। যারা সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত আপডেট পেতে হলে বাংলা খবর এবং Daily Bangla News এই দুটো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।